ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই ঈদের শুভেচ্ছা। সমস্ত ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি, সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠুক, এই কামনা করি। ঈদ সবার জীবনে সুখ, শান্তি এবং আনন্দ বয়ে আনুক। আজকে এই ভিডিওটি আমি পোস্ট করছি আজকে ঈদের দিন, আগামীকালকে পোস্ট হবে। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি বাংলাদেশের সেনাপ্রধান। দু হাজার চব্বিশ সালের তেইশে জুন আপনি বাংলাদেশের যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই সরকার আপনাকে নিয়োগ করে সেনাবাহিনীর প্রধান হিসাবে দু হাজার চব্বিশ সালের তেইশে জুন, তিন বছরের জন্য। কিন্তু তারপরেই কিছুদিন পরেই শুরু হয়ে গেল ছাত্রদের আন্দোলন। এবং এই ছাত্রদের আন্দোলনে আপনার যে সেনাবাহিনী, আপনার নেতৃত্বে এবং আপনার যে ভূমিকা, সেটা ইতিহাস কিভাবে দেখবে? আপনি যে ভূমিকা পালন করেছেন, আপনি ভেবে দেখেছেন? আপনি কি বাংলাদেশের সাংবিধানিক নিয়ম নীতি সেটাকে সত্যি মেনেছেন? সংবিধানের যে শপথ আপনি নিয়েছিলেন, সেই শপথকে আপনি রক্ষা করেছেন? আজকে সেনাবাহিনী যদি তিনই আগস্ট, চারই আগস্ট, পাঁচই আগস্ট এই তিনটে দিন ভালো ভূমিকা পালন করত, এই ছাত্রদের আন্দোলন কি সফল হতো? বিন্দুমাত্র সম্ভাবনা ছিল না। ছাত্রদের সামনে রেখে শেখ হাসিনা বারবার বলেছিলেন যে এই আন্দোলন করছে জামাতে ইসলামী, জামাতে ইসলামের ছাত্র শিবির, বিএনপি, ছাত্রদল, তারা এবং বিভিন্ন জঙ্গি সংগঠন। আজকে এটা তো প্রমাণিত শেখ হাসিনার কথাই সত্যি ছিল। সাধারণ যারা ছাত্রছাত্রী তাদেরকে ব্যবহার করা হয়েছে, সাধারণ জনগণকে ব্যবহার করা হয়েছে। বাকি যে সমস্ত ছাত্রছাত্রী নেতৃত্ব দিয়েছেন তারা এই বৃহত্তর যে ষড়যন্ত্র হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে দেশি বিদেশি মানুষের সহযোগিতায়, বিদেশিদের অর্থে, বিদেশি অস্ত্র ব্যবহার হয়েছে, সামনের সারির যারা নেতৃত্ব দিয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রী অনেকেই এই ষড়যন্ত্রে সরাসরি যুক্ত। আজকে ওয়াকারুজ্জামান সাহেব, আপনি বলুন তো, আজকে বাংলাদেশটা যে পথে চলছে, যে তালিবানি রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে, এর জন্য আপনি দায়ী মুক্তি পেতে পারেন? আপনার দায় নেই। আপনি সেনাবাহিনীর প্রধান হিসেবে আপনার সেনাদের, সৈন্যদের আপনি কমান্ড করতে পারেননি, আপনি তাদের সংবিধান অনুযায়ী পরিচালনা করতে পারেননি। এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে না। আপনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগ বিভিন্ন নেতা নেত্রীদের সেফ এক্সিস্ট দিয়েছেন, কিন্তু সংবিধানের শপথ নিয়েছিলেন আপনি সেনাবাহিনীর প্রধান হিসাবে। আপনার কি দায়িত্ব ছিল না সেদিন সরকারের পাশে দাঁড়িয়ে আপনার সৈন্যদের মধ্যে যারা সঠিকভাবে ভূমিকা পালন করছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তিনই আগস্ট থেকেই যার সংকেত পাওয়া গিয়েছিল ব্যবস্থা নেওয়া? আজকে আওয়ামী লীগ নেতা কর্মীদের মিটিং করতে গেলে, মিছিল করতে গেলে গ্রেপ্তার করা হচ্ছে। বাংলাদেশে তো আওয়ামী লীগ নিষিদ্ধ নয়। জয় বাংলা স্লোগান দিলে মারধর করা হচ্ছে, অথচ আপনি তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী মানুষ, যারা বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করছে, যারা জয় বাংলা স্লোগান দিলে মারধর করছে, আপনি তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন। ওয়াকারুজ্জামান সাহেব, আপনাকে ইতিহাস তাহলে কিভাবে নেবে? আপনি শেখ হাসিনার আত্মীয়, আপনি সেনা প্রধান হয়েছেন। কেউ কেউ বলেন যে আত্মীয়তার জন্যই আপনি সেনাবাহিনীর প্রধান হতে পেরেছেন। আপনার এত নীতি আদর্শবোধ, সেদিন তো আপনার তাহলে সেনাবাহিনীর প্রধান হিসাবে শপথ নেওয়া উচিত হয়নি। আপনার চাইতে যোগ্য ব্যক্তি ছিল না বাংলাদেশে? আত্মীয় হলেই হয় না। মীর জাফর আলী খাঁও কিন্তু সিরাজউদ্দৌলার আত্মীয় ছিলেন, তাকে ইতিহাস কিভাবে মনে রেখেছে? আজকে ওয়াকারুজ্জামান সাহেব, এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে এবং এই আন্দোলনের সময় যে পুলিশ কর্মীদের প্রাণ গিয়েছে, তার কি প্রকৃত দেশপ্রেমিক পুলিশ ছিলেন না? থানায় পুড়িয়ে মারা হয়েছে যাদের, থানা পোড়াতে গিয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে পুলিশ, তারাই তো প্রকৃত দেশপ্রেমিক। তারা সংবিধানের শপথ নিয়ে যে মব তাদের বিরুদ্ধে আক্রমণ করতে গিয়েছে, থানা পুড়িয়ে পোড়াতে গিয়েছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে পুলিশ। যারা মেট্রো রেল পোড়াতে গিয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে পুলিশ। কিন্তু আপনারা বাংলাদেশের সেনাবাহিনী কি সত্যি দেশপ্রেমের পরিচয় দিয়েছেন? একবার ভেবে দেখুন তো। জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি বলছেন যে সেনাবাহিনীকে তারা বলেছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি দমন পীড়ন চালায় সেনাবাহিনী তারা, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের শান্তি মিশনে থাকতে পারবে না। তো জাতিসংঘের শান্তি মিশনে না থাকতে পারার জন্য যদি আপনারা একটা সরকারের পাশ থেকে সরে যান, এটা কি দেশপ্রেম? এটা দেশপ্রেম বলে? আজকে বাংলাদেশটা যে ধ্বংস পথে তালিবানি রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা নেই, আইন নেই, শৃঙ্খলা নেই, মব জাস্টিস হচ্ছে, সেনাবাহিনীর প্রধান হিসেবে আপনার দায় নেই? আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, তবু কেন তারা মিটিং মিছিল করতে পারবে না? তাদেরকে যখন অ্যারেস্ট করা হচ্ছে আপনি ব্যবস্থা নিচ্ছেন না কেন? জয় বাংলা স্লোগান দিলে মারধর করা হচ্ছে, আপনি কেন ব্যবস্থা নিচ্ছেন না? জয় বাংলা স্লোগান তো সেই উনিশশো একাত্তরে বঙ্গবন্ধুর যে স্লোগান শুনে পাকিস্তান আর্মিরা ভয় করত, বাংলাদেশের মানুষ তো তাদের মধ্যে আবেগ সৃষ্টি হতো। আজকে অবাক ব্যাপার যে বাংলাদেশে জয় বাংলা স্লোগান দিলে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তাদেরকে মারধর করছে। তাহলে জয় বাংলা স্লোগান, যে স্লোগান দিয়ে মুক্তিযুদ্ধের যারা মুক্তিযোদ্ধা তাদের মধ্যে এক ধরনের জোশ তৈরি হতো, যে স্লোগান মুক্তিযোদ্ধাদের একত্রিত করত, শক্তি যোগাত, যে স্লোগান বাংলাদেশের স্বাধীনতার যে ঐক্যবদ্ধ লড়াই, সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রেরণা জুগিয়েছিল, সেই জয় বাংলা স্লোগান দিলে এখন বাংলাদেশে তাদেরকে মারধর করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অপমানিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, অপমানিত হচ্ছে। বয়স্ক মুক্তিযোদ্ধাদের জুতোর মালা গড়িয়ে পরিয়ে ঘোরানো হচ্ছে। আর এ সব কিছু দেখছেন আপনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। আজকে বাংলাদেশটা যে এই ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে আট মাস ধরে, বাংলাদেশের যে একটা মবের রাজত্ব চলছে, চলেছে, বাংলাদেশটা আজকে স্বাধীনতার চেতনা, উনিশশো একাত্তর স্বাধীনতার চেতনা বিপন্ন, বাংলাদেশ আজকে পিছনের দিকে চলে যাচ্ছে। এ সমস্ত কিছুর দায় কি ওয়াকারুজ্জামান সাহেব আপনাকে নিতে হবে না? আপনি তো পারতেন, আর না পারলে তো আপনার ব্যর্থতা। আপনার সেনাবাহিনীকে যদি আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেন, কন্ট্রোল করতে পারতেন, এই ছাত্র আন্দোলনের নামে এই যে একটা অবৈধ অসাংবিধানিক দখলদার সরকার এসেছে, কোনোভাবেই সম্ভব হতো না আপনি না চাইলে। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি না চাইলে সম্ভব হতো না। আজকে বলুন তো, বাংলাদেশের যে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থক, তারা কিভাবে আজকে কাটাচ্ছে জীবনটা?
আজকে ঈদের দিন তাদের কিভাবে কাটছে? বাংলাদেশের যে সমস্ত সাধারণ মানুষ এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক, এই মুহূর্তে বাংলাদেশের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ প্রকাশ করে সবাই বলতে পারছে না, তারা তো উপলব্ধি করছে যে শেখ হাসিনা তাদের জন্য কি ছিল। তারা তখন ভাবছে বাংলাদেশে মানে এই যে আগে যাদেরকে পদ্মা সেতু হওয়ার আগে কিভাবে কষ্ট করে যেতে হতো, আজ তারা ভাবছে শেখ হাসিনার কথা। মেট্রো রেলে চড়ে শেখ হাসিনার কথা মনে পড়ছে, রাস্তায় শেখ হাসিনার কথা মনে পড়ছে, রাস্তাঘাটে চলতে গিয়ে। যারা বার্ধক্য ভাতা এখন পাচ্ছে না তাদের মনে পড়ছে শেখ হাসিনার কথা। যারা বিভিন্ন রকম যে হ্যান্ডিক্যাপ ভাতা পেত তাদের এখন মনে পড়ছে শেখ হাসিনার কথা। বিধবা ভাতা যারা পেত তাদের মনে পড়ছে শেখ হাসিনার কথা, তারা উপলব্ধি করছে। কিন্তু বাংলাদেশের যারা উনিশশো একাত্তরের চেতনায় বিশ্বাসী নয়, উনিশশো একাত্তরকে স্বাধীনতা বলে মানে না, রাজাকারের আদর্শ বহন করে, তাদের জন্য এখন বাংলাদেশ খুব আনন্দের বাংলাদেশ। তারা মব সৃষ্টি করছে, তারা বিভিন্নভাবে বাংলাদেশকে একবার অস্থির করে রেখেছে, তাদের জন্য বাংলাদেশটা আজকে মজার। আর তাদেরই পাশে আপনি দাঁড়িয়ে আছেন ওয়াকারুজ্জামান সাহেব। আপনি বলুন তো, আপনি সত্যিই কি যে সরকার আপনাকে সেনাপ্রধান করেছে কোনো কৃতজ্ঞতা আপনি দেখিয়েছেন? আপনি জনগণের পাশে দাঁড়িয়েছেন? এখন জনগণের কি পরিস্থিতি বলুন তো, কি পরিস্থিতি চলছে বাংলাদেশের জনগণের, সাধারণ জনগণের, যারা আজকে বাংলাদেশটাকে অস্থির করে রেখেছে, লুটপাট করছে, তাদের আপনি প্রোটেকশন দিচ্ছেন। ওয়াকারুজ্জামান সাহেবের সব কিছু জবাব আপনাকে দিতে হবে না। আপনি পাঁচই আগস্ট বড় মুখ করে বলেছিলেন বাংলাদেশের মানুষের জান মালের দায়িত্ব আপনি নিচ্ছেন, আপনি নিয়েছেন। কতটুকু নিরাপত্তা আপনি দিতে পেরেছেন? আজকে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, তার জবাব আপনাকে দিতে হবে না? এসব কিছু একদিন কিন্তু বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন একদিন আপনি। বাংলাদেশের মানুষও কিন্তু একদিন বুঝতে পারবে যে আপনি কিভাবে এই বাংলাদেশটাকে ধ্বংসের পথে এগিয়ে যেতে দিতে এগিয়ে যেতে সাহায্য করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়ে। সম্মানিত দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।